বসফরাস প্রণালী একটি জলপথ যা শুধু দুটি ভূখণ্ড নয়, বরং দুটি মহাদেশকে যুক্ত করেছে। ইউরোপ এবং এশিয়ার মাঝে অবস্থিত এই প্রণালী ইতিহাস, ভূরাজনীতি, বাণিজ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য সেতুবন্ধন। বসফরাস প্রণালীর দৈর্ঘ্য প্রায় তিরিশ কিলোমিটার এবং সবচেয়ে সরু অংশ মাত্র সাতশো মিটার প্রশস্ত। এটি উত্তর দিকে কৃষ্ণ সাগর এবং দক্ষিণ দিকে মারমারা সাগরের সঙ্গে সংযোগ স্থাপন করেছে। এই জলপথের তীরেই অবস্থিত পৃথিবীর অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ নগরী ইস্তাম্বুল। বসফরাস কেবল একটি প্রাকৃতিক জলপথ নয়, এটি তুরস্কের কৌশলগত শক্তির মূল আধার। প্রাচীনকাল থেকেই এই প্রণালী ছিল সামরিক ও বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাইজেন্টাইন সাম্রাজ্য থেকে শুরু করে অটোমান সুলতানরা এ প্রণালীর উপর নিয়ন্ত্রণ ধরে রাখার জন্য বহু যুদ্ধ করেছে। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন এর হালনাগাদ তথ্য অনুযায়ী বর্তমানে বসফরাস দিয়ে প্রতিদিন গড়ে পঞ্চাশটির বেশি জাহাজ পার হয়, যার মধ্যে রয়েছে তেলবাহী ট্যাঙ্কার, পণ্যবাহী জাহাজ, এমনকি রাশিয়া এবং মধ্য এশিয়ার গ্যাস পরিবহনকারী জাহাজও। বসফরাস হয়ে বছরে গড়ে আটচল্লিশ হাজার বাণিজ্যিক জাহাজ চলাচল করে, যা সুয়েজ বা পানামা খালের তুলনায় বেশি। তবে এই জলপথ কেবল বাণিজ্যের নয়, এটি তুরস্কের সাংস্কৃতিক পরিচয়েরও অংশ। বসফরাস তীরবর্তী প্রাসাদ, মসজিদ, ঐতিহাসিক দুর্গ যেমন আনাতোলিয়ান ফোর্ট এবং রোমেলি হিসার ইতিহাসের প্রতিচ্ছবি। আজ বসফরাস শুধু ইস্তাম্বুলের সৌন্দর্য নয়, ভূরাজনৈতিক উত্তেজনারও প্রতীক। ন্যাটো এবং রাশিয়ার মধ্যে ক্রমবর্ধমান প্রতিযোগিতার ছায়া এই প্রণালীতে সুস্পষ্ট। দুই হাজার এগারো সালে ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ের প্রত্নতাত্ত্বিক গবেষণায় বসফরাস প্রণালীর নিচে প্রায় আট হাজার বছরের পুরনো একটি নিমজ্জিত বসতি আবিষ্কৃত হয়। ধারণা করা হয় এটি ছিল প্রাক হিটাইট যুগের এক নগরকেন্দ্র, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে ডুবে যায়। ইস্তাম্বুল টেকনিক্যাল ইউনিভার্সিটির Oceanography বিভাগের তথ্য অনুযায়ী বসফরাস প্রণালীতে পানির প্রবাহ কেবল কৃষ্ণ সাগর থেকে মারমারা সাগর পর্যন্ত দক্ষিণমুখী নয়, বরং গভীর পানির স্তরে উত্তরমুখীও স্রোত চলে। এটি এক বিরল প্রাকৃতিক ঘটনা, যাকে দ্বিস্তরীয় স্রোত প্রবাহ বা টু লেয়ার্ড কারেন্ট বলা হয়। দুই হাজার তেরো সালে চালু হওয়া বসফরাসের নিচে রেল লাইন মারমারাই টানেল নির্মাণের সময় একটি রহস্যজনক মিথেন গ্যাস লিক শনাক্ত করা হয়েছিল, যা একাধিক গবেষককে ধারণা দিয়েছে সেখানে থাকতে পারে প্রাকৃতিক গ্যাসের মজুদ। এদিকে সত্তর ও আশির দশকে বসফরাস প্রণালীতে মার্কিন এবং রুশ গোয়েন্দা জাহাজের মাঝে নেভাল কোড এক্সচেঞ্জ নামে পরিচিত তথ্য বিনিময় হতো। এটি ছিল এক ধরনের অঘোষিত গুপ্তচর বিনিময়, যেখানে যুদ্ধবন্দী বা ডাবল এজেন্টদের গোপনে হস্তান্তর করা হতো।
বসফরাস প্রণালী শুধু ভূগোলের বিষয় নয়, এটি ইতিহাস, গোপন রাজনীতি, বিজ্ঞান ও প্রত্নতত্ত্বের এক রহস্যময় জলপথ, যার নিচে ইতিহাসের অনেক কিছু এখনও গোপন। Bangla Affairs news desk.